আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, Papel Edu Care পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা কথা বলবো এসএসসি দাখিল ভোকেশনাল 2025 সনের পরীক্ষায় যারা অংশগ্রহণ করতে যাচ্ছেন, আপনাদের যে বাংলা 2 সাবজেক্টটি আছে, এই সাবজেক্টের গত একটা ভিডিওতে আমরা কিন্তু আপনাদের যে গদ্যাংশের সাজেশন অংশ আছে সেটা নিয়ে কিন্তু আমরা আলোচনা করেছি। অর্থাৎ আপনাদের কোন কোন গদ্য সিলেবাসে আছে এবং সেই গদ্য অনুযায়ী আপনাদের কোন ধরনের বা কোন প্রশ্ন, সৃজনশীল প্রশ্নগুলো আপনারা পরীক্ষায় কমন পাবেন, সেই প্রশ্নগুলো নিয়ে কিন্তু আমরা যে ভিডিওটা দিয়েছিলাম সেখানে কিন্তু আমরা ওইগুলো আলোচনা করেছি। তো এখানে ওই ভিডিওটা যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই আমরা এই চ্যানেলটা চেক করে নিব। অর্থাৎ আমাদের এই যে ভিডিওটি আমরা আপলোড করেছি এই ভিডিওটা যে প্লেলিস্ট আছে সেই প্লেলিস্টটা একটু চেক করে নিব, অথবা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে প্লেলিস্টটার, সেখানে ক্লিক করলে আগের যে ভিডিওগুলো আছে সবগুলো ভিডিও কিন্তু আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ এই প্লেলিস্টের মধ্যে বাংলা 2 এর সকল ভিডিও সহ অন্যান্য যে সাবজেক্টগুলো আছে আপনাদের ট্রেডের সাবজেক্ট কিংবা জেনারেল যে সাবজেক্টগুলো আছে সেই সকল সাবজেক্টের সুপার সাজেশন ভিত্তিক ভিডিওগুলো এবং ক্লাস আকারে যে ভিডিওগুলো আছে আপনাদের জন্য সেগুলো কিন্তু এই প্লেলিস্টের মধ্যেই পেয়ে যাবেন। এই প্লেলিস্টটা একটু চেক করবেন। আর প্রতিনিয়ত কিন্তু আমাদের চ্যানেলে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও এরকম সুপার সাজেশন ভিত্তিক আপডেট হচ্ছে। তো এই জন্য অবশ্যই কিন্তু কি করতে হবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে করে নতুন ভিডিও আসলেই আপনি নোটিফিকেশন পেয়ে যান এবং আমাদের চ্যানেলে এসে ভিডিওটি দেখে নিতে পারেন। কেমন? তো আমরা যে পিডিএফ ফাইলটা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমরা পদ্যাংশ নিয়ে আলোচনা করতেছি। তো এই পিডিএফ যে ফাইলগুলো আছে, আমরা যে পিডিএফ ফাইলগুলো থেকে ভিডিও তৈরি করে দেখাচ্ছি, এই পিডিএফ ফাইলগুলো হচ্ছে কি আমাদের সুপার সাজেশনের পিডিএফ ফাইল, যেখানে অ্যান্সার সহ প্রশ্ন সহ কিন্তু আমাদের এই পিডিএফ ফাইলের মধ্যে দেওয়া আছে। তো প্রত্যেকটা সাবজেক্টের জন্য এরকম আমাদের সুপার সাজেশন তৈরি করা আছে। তো এই সুপার সাজেশনের পিডিএফ ফাইলগুলো অ্যান্সার সহ কালেক্ট করতে হলে আপনাকে আমাদের কোর্সে ভর্তি হতে হবে, কিংবা শুধুমাত্র সুপার সাজেশনও আপনি আলাদাভাবে কিনতে পারবেন। তো শুধুমাত্র সুপার সাজেশন যদি নিতে চান সেক্ষেত্রে আপনাকে 510 টাকা দিয়ে সুপার সাজেশনগুলো কালেক্ট করতে হবে, যেখানে পিডিএফ ফাইল সহ অ্যান্সার সহ যে ফাইলগুলো এগুলো আপনারা পেয়ে যাবেন। আর যদি আপনি আমাদের অনলাইন কোর্সে ভর্তি হন সেই ক্ষেত্রে আপনাকে 750 টাকা দিতে হবে। এখানে আপনি যে বিষয়গুলো পাবেন তা হচ্ছে পিডিএফ ফাইলগুলো তো অ্যান্সার সহ পাবেনই, এই অ্যান্সার সহ পিডিএফ ফাইলগুলোর উপর ভিত্তি করে যে সুপার সাজেশন ভিত্তিক ক্লাসগুলো আছে, রেকর্ডেড ক্লাসগুলো, সেগুলো আমাদের অ্যাপসের মাধ্যমে অ্যাক্সেস পেয়ে যাবেন। সাথে আপনি প্রতিদিন জুম লাইভের মাধ্যমে আমাদের অভিজ্ঞ শিক্ষকদের সাথে লাইভ ক্লাস করার সুযোগ পাবেন, যেখানে আমাদের অভিজ্ঞ শিক্ষকরা কিন্তু আপনাদেরকে এই বিষয়গুলো খুব সুন্দরভাবে বুঝিয়ে দিবে আর পরীক্ষা বিষয়ে কিন্তু নানা রকম যে টিপসগুলো সেগুলো আপনাদেরকে দিবে। তো ইতিমধ্যে যে স্ক্রিনে আপনারা কয়েকটা প্রশ্ন কিন্তু দেখে নিয়েছেন। তো আমি এই ধারাবাহিকতা বজায় রেখে আমি যদি একটু নিচের দিকে যাই, যেমন এই যে মানুষ নামে যে কবিতাটা, এইখান থেকে আপনাদের হচ্ছে কি যে সৃজনশীল প্রশ্নটা হবে সেই সৃজনশীল প্রশ্নের জন্য উদ্দীপক সহ ক খ গ ঘ প্রশ্নগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো যেরকমটা আমি আপনাদেরকে গত ভিডিওতে আলোচনা করেছিলাম, অর্থাৎ আমি যে গল্পের যে অংশগুলো দেখিয়েছিলাম সেখানে কিন্তু আমি বলেছিলাম যে এই অ্যান্সারগুলো আপনি কিভাবে লিখবেন এবং এই অ্যান্সারগুলো কিভাবে মনে রাখবেন, কিভাবে শিখবেন আর কোন ধরনের প্রশ্নগুলো গ এবং ঘতে আসে, এগুলো নিয়ে কিন্তু আমি অলরেডি আলোচনা করেছি। তো এখানে আর আমি সেভাবে কিছু বলতেছি না। তারপর আমি একটু বলিনি যে আপনারা এই যে সুপার সাজেশনটাতে ক নাম্বার প্রশ্ন এবং খ নাম্বার যে প্রশ্নগুলো দেখে থাকেন বা আমরা দিয়ে থাকি সেই প্রশ্নগুলো কিন্তু পরীক্ষায় একদম হুবহু কমন আসে। অন্যদিকে এই গ এবং ঘ গুলা হুবহু কমন আসার সম্ভাবনা একটু কম থাকে। তবে এই টাইপের প্রশ্ন অর্থাৎ যে প্রশ্নই থাকুক এই ধরনের উত্তরই কিন্তু হবে। এই বিষয়গুলো সম্পর্কেও কিন্তু লাইভ ক্লাসে বিভিন্ন ধরনের আপডেট সহ এই নির্দেশ উপদেশগুলো কিন্তু আপনাদের শিক্ষকরা আপনাদেরকে দিবে। তো তাছাড়াও আমাদের যে প্রশ্নগুলো দেওয়া আছে এই প্রশ্নগুলো শিখলেও কিন্তু এখান থেকে কিন্তু আপনারা অবশ্যই যে পরীক্ষায় কমন পাওয়ার বিষয়টা সেটা তো নিশ্চিত হবে। কেমন? আচ্ছা, তাহলে এখান থেকে আমরা যে প্রশ্নগুলো দেখতেছিলাম তার ধারাবাহিকতা এখানে হচ্ছে সেই দিন এই মাঠ নামে যে কবিতাটা আছে এইখান থেকে যদি এক নম্বর প্রশ্ন হিসেবে এখানে দেখেন একটা উদ্দীপক দেওয়া আছে, সাথে এই যে ক খ প্রশ্নগুলোর সাথে আপনাদের এই যে গ নাম্বার প্রশ্ন কিন্তু এখান থেকে দেখে নিতে পারেন। তারপর হচ্ছে সাথে সাথে কিন্তু অ্যান্সার গুলো দেওয়া আছে। তো অ্যান্সার সহ যে পিডিএফ ফাইলটা, এটার যে সুবিধাটা এটা কিন্তু আপনারা বুঝতে পারেন। অর্থাৎ আপনার যে বই খোলার যে ঝামেলাটা, বই থেকে খুঁজে খুঁজে পড়ার যে ঝামেলাটা, এটা কিন্তু থাকতেছে না। মানে আপনার কাছে আপনার ফোনে শুধুমাত্র পিডিএফটা হলেই কিন্তু আপনি এই পিডিএফটা দিয়ে কিন্তু খুব সহজে দেখে দেখে পড়তে পারতেছেন। সেক্ষেত্রে আপনার বইয়ের কোনো প্রয়োজন হবে না। কেমন? মানে আপনি 100% প্রিপারেশন আপনার এই বই থেকেই নিতে পারবেন এবং A+ পর্যন্ত রেজাল্ট কিন্তু করতে পারবেন। ঠিক আছে? আচ্ছা, তাহলে এইভাবে আমাদের যে পরবর্তী প্রশ্ন সেটা হচ্ছে তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা এই কবিতাটা থেকে। তো এইখান থেকেও কিন্তু আমরা ধারাবাহিকভাবে প্রশ্নগুলো দেখতে পারি। ওকে, তারপর এইখান থেকে যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোর মধ্যে ক খ প্রশ্নগুলো অবশ্যই আমাকে একদম সরাসরি মুখস্থ করে নিতে হবে, সাজেশনে যেগুলো দেওয়া আছে। গ ঘ প্রশ্নগুলো একটু বুঝে বুঝে রিডিং পড়লে এগুলা কিন্তু আমরা অ্যান্সার করতে পারবো। অর্থাৎ আমাদের কিন্তু এগুলো মুখস্থ করার প্রয়োজন হয় না। সাধারণত গ ঘ প্রশ্নগুলো একটু নিয়ম প্যাটার্নটা বুঝে নিলে কিন্তু আমরা খুব সহজে এটা আয়ত্ত করে অ্যান্সার করতে পারবো। তো এই বিষয়বস্তুগুলো নিয়ে কিন্তু আমাদের লাইভ ক্লাসে আলোচনা হয়। তো লাইভ ক্লাসে যে কোর্সটা আছে সেই কোর্সে ভর্তি হওয়ার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে হবে এবং মাত্র 750 টাকা দিয়ে কিন্তু আপনি লাইভ ক্লাসের অ্যাক্সেস সহ পিডিএফ ফাইলগুলো সহ রেকর্ডেড ক্লাসের অ্যাক্সেসও কিন্তু পেয়ে যাচ্ছেন। কেমন?
আচ্ছা, তাহলে আমরা এখান থেকে পরবর্তীতে যে প্রশ্নগুলা দেখব সেটা হচ্ছে আমাদের যে নাটক অংশ আছে, অর্থাৎ গ অংশ, সেই গ অংশ থেকে আমরা হচ্ছে বহিপীর যে নাটকটা আছে সেইখান থেকে কিন্তু আমাদের যে ধরনের প্রশ্ন বা যে প্রশ্নটা আসার সম্ভাবনা আছে সাজেশন ভিত্তিক, তো সেই প্রশ্নগুলা কিন্তু আমরা এখান থেকে দেখতেছি। কেমন? আচ্ছা, এখান থেকে দেখেন যে প্রশ্নগুলো আছে এখান থেকে কিন্তু এইগুলার অ্যান্সার সহই দেওয়া আছে, আপনারা এখান থেকে অ্যান্সার সহ দেখে নিতে পারবেন। তারপরে এখান থেকে হচ্ছে 2 নাম্বার যে প্রশ্নটা সেটাও কিন্তু আপনারা এখান থেকে দেখতেছেন। তো ধারাবাহিকতা বজায় রেখেই কিন্তু মূলত এই প্রশ্নগুলো সাজিয়ে দেওয়া হয়েছে, যাতে করে আপনাদের পড়তে খুঁজে পেতে কোনো প্রকার অসুবিধা না হয়। আচ্ছা, তাহলে এখান থেকে আপনাদের যে পরবর্তী যে প্রশ্ন এবং উত্তরগুলা সেগুলা কিন্তু ধারাবাহিকভাবে আমি আপনাদেরকে স্ক্রিনে স্ক্রল করে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আপনারা একটু ভিডিওটা পোস্ট করে একটু স্লো করে সেটা কিন্তু দেখে নিতে পারেন। এখানে দেখেন একটা নোট দেওয়া আছে যে সৃজনশীল প্রশ্নসমূহ হুবহু কমন থাকে না সাধারণত, ঠিক আছে, উদ্দীপকটা একটু ভিন্ন রকম হবে। তো ওই যে প্রশ্নগুলা আমাদের যে ক্যাটাগরি বা অ্যান্সারটা একই টাইপের কিন্তু হয়, ঠিক আছে। তো এই বিষয়গুলো কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে, কেমন? আচ্ছা, তো এখান থেকে আপনাদের দেখেন এই যে আমাদের যে এখানে আরেকটা অংশ আছে, মানে জ্ঞানমূলক এবং অনুধাবন, ক এবং খ এর জন্য যে আরো একটা অংশ এই সাজেশনের মধ্যে, সেইখানে শুধুমাত্র ক এবং খ প্রশ্নগুলা যেগুলা আসার মতো সেগুলা নিয়েই কিন্তু এখানে দেওয়া আছে। তো এখান থেকে আপনারা এই জিনিসগুলো একটু ধারাবাহিকভাবে একবার মানে এখান থেকে দেখেন এই যে 27টা যে আপনাদের জন্য ক খ ক নাম্বার প্রশ্ন দেওয়া আছে 27টা, তো এই 27টা ক নাম্বার প্রশ্ন যদি আপনারা শিখতে পারেন তাহলে কিন্তু এখান থেকে 100% যতগুলা সৃজনশীল আপনাদের পরীক্ষা আসবে অ্যান্সার করতে হবে, সবগুলাই কিন্তু আপনারা ক নাম্বারটা অবশ্যই কমন পাবেন। আর এখান থেকে অনুধাবনমূলক অর্থাৎ খ নাম্বার যে প্রশ্ন দেখেন এখান থেকে টোটাল কয়টা প্রশ্ন আছে আমি যদি একটু হিসাব করি আপনাদের প্রত্যেকটা অংশ থেকে এরকম কিন্তু ম্যাক্সিমাম এখান থেকে যদি খেয়াল করেন আপনারা একটু দেখে নিতে পারেন, আমি সিরিয়ালটা হিসাব করতেছি না আপাতত। তারপর এখান থেকে যে প্রশ্নগুলো আছে এগুলো যদি আপনারা কমপ্লিট করেন তাহলে কিন্তু অবশ্যই ক এবং খ তো আপনারা হুবহু কমন পাবেন। আর যে সৃজনশীল প্রশ্নগুলো আমরা দেখাইছি সেখানে কিন্তু গ নাম্বার প্রশ্ন আর হচ্ছে ঘ নাম্বার প্রশ্নের প্যাটার্নটা অর্থাৎ উদ্দীপকের নাম, তারপর হচ্ছে বিষয়বস্তুটা একটু ভিন্ন থাকবে, আর গল্প তো সেমই, তাই না? তো আর প্রশ্নটা প্যাটার্নও সেমই হবে, আর হুবহু আপনারা কমন পেলে তো সেটা আলাদা বিষয়, আর প্রশ্নের অ্যান্সারের প্যাটার্নটা কিন্তু সেম। এই বিষয়গুলোকে কিন্তু আপনাদেরকে মাথায় রেখে আয়ত্তে নিতে হবে এবং প্রিপারেশন নিতে হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত থাকবে। পরবর্তী আরেকটা ভিডিওতে আমাদের যে ব্যাকরণ অংশটা আছে সেই ব্যাকরণ অংশ নিয়ে আমরা একটু আলোচনা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।